আমাদের এই অঞ্চলে শিক্ষা বা শিক্ষিত বললে এখানে একটা কৌতুকের মতো ব্যাপারও আছে যে একজন ব্যক্তির আদমশুমারিতে যখন তার নাম লেখা হয় তখন যদি সে এই স্কুল পড়া হয়, কলেজ পড়া হয়, ইউনিভার্সিটি পড়া হয়, শিক্ষিত। আর একেবারেই পড়েনি, আমাদের ঢাকাতে বকলম বলে, আপনাদের এখানে কি বলে জানি না, অশিক্ষিত না। আরেকজন হলো অশিক্ষিত না, বাকি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েনি, সে কি না? আমরা আমরা হুজুর শিক্ষিত না, আবার অশিক্ষিত তো বলা যাচ্ছে না, কারণ এই লোকটার পেছনে দিনে পাঁচবার নামাজ পড়তে হয়, তো তাকে কিভাবে অশিক্ষিত বলি? তো অশিক্ষিত বলা যাচ্ছে না, তাহলে কি বলতে হবে তাকে? তাকে বলতে হবে হুজুর। এই যে একটা জায়গা দাঁড়িয়েছে, এই জায়গাটা আমাদের কাছে স্পষ্ট করে দিয়েছে যে আসলে তাহলে শিক্ষা বলতে এদেশে কি বোঝানো হবে। সবটা জায়গা ভাঙবার দরকার নেই, যেহেতু সকলের কাছেই জানা। যারা এই পুরো উপমহাদেশকে শুধুমাত্র রাজনৈতিক গোলাম বানিয়ে ক্ষান্ত হয়নি, যারা এই অঞ্চলের পুরোটাকে খ্রিস্ট ধর্মের অধীন আনতে চেয়েছিল, যখন তারা এখানকার মুসলমানদের তারা খেয়ে, ওই যে নাম এসেছে শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ তাআলা, যার সূর্য সন্তান হযরত মাওলানা আবুল কাসিম দেওবন্দি হোসাইনি, এখান থেকেই হুসাইনি রাহিমাহুল্লাহ তাআলা, হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রাহিমাহুল্লাহ তাআলা, এবং সরাসরি সম্মুখ যুদ্ধে নেতৃত্ব দেওয়া বীর পুরুষ মাওলানা মোহাম্মদ কাসিম নানুতবী রাহিমাহুল্লাহ তাআলা। তরুণদেরকে বলবো আমি পড়বার জন্য যে একদিক থেকে মাওলানা মোহাম্মদ কাসেম নানুতবী রাহিমাহুল্লাহ তাআলা শারীরিকভাবে এমন হালকা এবং সর্বদিক থেকে এমন দুর্বল, এমন শান্ত যে কোনো মানুষের সঙ্গে তিনি অনর্থক একটা শব্দ একটু আওয়াজ করে উচ্চারণ করা পছন্দ করেন না। তিনি যখন শামিলিতে লড়ছেন তখন তার সহযোদ্ধারা বর্ণনা করছেন যে শত্রুর সবচেয়ে কাছে গিয়ে আঘাত করছেন মাওলানা মোহাম্মদ কাসেম নানুতবী রাহিমাহুল্লাহ তাআলা। শেখুল হিন্দ রাহিমাহুল্লাহ তাআলা সম্পর্কে ইংরেজ গোয়েন্দারা বলেছে, যদি এই লোকটাকে টুকরো টুকরো করে সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয় তাহলে তার রক্তকণা থেকে যে উচ্চারণ বেরিয়ে আসবে, যে প্রতিবাদ বেরিয়ে আসবে, সেটা হলো ব্রিটিশ সরকার নিপাত যাক। সেই শেখুল হিন্দ এবং সর্বশেষ এই অঞ্চল থেকে ইংরেজরা বিদায় নিতে বাধ্য হয়েছে যে বীর পুরুষের নেতৃত্বে তিনি শেখুল ইসলাম হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ তাআলা। এই আগুন বিপ্লবের ইতিহাস এটা আমাদের রক্তের মধ্যে ছড়িয়ে যায় বুখারী শরীফের দর্সের ভেতর দিয়ে। পৃথিবীর কোন শক্তি আমাদের রক্ত থেকে এই উষ্ণ চেতনাকে কিয়ামত পর্যন্ত বিলুপ্ত করতে পারবে না।
যারা আমাদেরকে গোলাম বানিয়ে রাখতে চেয়েছিল এবং যারা আমাদের ধর্ম বিশ্বাসকে ছিনিয়ে নিতে চেয়েছিল, অবশেষে তারা যখন এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তখন আমাদের চেতনার ভেতরে একটা গোলামির জাল ছড়িয়ে রেখে গেছে। সেই জালটার নাম হলো আধুনিক শিক্ষা, ব্রিটিশ শিক্ষা। এর বিপরীত হলো দ্বীনি শিক্ষা। পার্থক্য কি? পার্থক্যগুলো একেবারে পরিষ্কার, আমি কয়েক শব্দ বলছি। শিক্ষা অর্থাৎ ব্রিটিশ শিক্ষা, এই শিক্ষার লক্ষ্য কি? এই লক্ষ্য এখন সবাই তো ওপেন বলে, এটা দক্ষ কর্মী তৈরি করা না। এখানকার শিক্ষামন্ত্রী থেকে শুরু করে একেবারে প্রথম সারির মিনিস্টার যারা, তারা পর্যন্ত বলেন যে আপনার সন্তানের পেছনে যে টাকাটা খরচ করছেন এটাকে আপনি লগ্নি মনে করুন, লগ্নি মনে করুন। দৈনিক পত্রিকার একেবারে প্রথম হেডিং এসছে, রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে বলা হচ্ছে যে লগ্নি মনে করুন। এর অর্থ হলো যে আপনি চারা বুনছেন ধানের, এই চারা কিনবার টাকা এটা, এটা গাছ হবে, ধান দেবে, তারপর বিপুল টাকায় আপনি বিক্রি করে সেটা আপনি সুদে আসলে পুষিয়ে নেবেন, এটা হলো সেই লগ্নি। তারা নিজেরাই বলছে দক্ষ কর্মী তৈরি করা, এটাই হলো টার্গেট। উদ্দেশ্য কি? উদ্দেশ্য তো বোঝাই যাচ্ছে, তাই না? এখন প্রতিদিন একটা করে বেরোচ্ছে না? পনেরো লাখ টাকার ছাগল আপনাদের এলাকায় আসে নাই? আসে নাই? এই যত ছাগল কাহিনী আছে, এই সমস্ত ছাগল কাহিনী কোন জায়গায় হয়? বাংলাদেশে যারা অশিক্ষিত তারা করছে। জেলার পর জেলা কারা ক্রয় করছে? অশিক্ষিতরা করছে। করছে ওইখান থেকে উঠে আসা ব্যক্তিরা, যাদের শিক্ষার একমাত্র উদ্দেশ্য হলো দুটো জিনিস, একটা হলো সম্পদ আর একটা হলো দুনিয়াবি সম্মান। সম্পদ আর সম্মান, এই দুটোর জন্য তাদের শিক্ষার একটা চেতনাও আছে। সেই চেতনাটা হলো সামাজিকভাবে গুরুত্ব পাওয়া, সামাজিকভাবে মর্যাদার অধিকারী। এর বিপরীতে যদি আমরা দ্বীনি শিক্ষার দিকে তাকাই, তাহলে এই দ্বীনি শিক্ষা শুরুতেই এই শিক্ষা কেন? এই শিক্ষার লক্ষ্য হলো একজন মানুষ এই শিক্ষায় শিক্ষিত হওয়ার ভেতর দিয়ে সে নিজেকে আবিষ্কার করে। কি হিসাবে আবিষ্কার করে? যে সমগ্র জগতের একজন সৃষ্টিকর্তা আছেন, সেই সৃষ্টিকর্তার আমি একজন বান্দা। এই নিজেকে আবিষ্কার করা। তারপরে এই আবিষ্কার করার ভেতর দিয়ে এই শিক্ষার উদ্দেশ্য কি? এই শিক্ষার উদ্দেশ্য হলো প্রথমত দুনিয়ার জীবনকে সেই সৃষ্টিকর্তার বিধানের অনুগত করে যাপন করা এবং এর ভেতর দিয়ে পরকালীন সফলতা লাভ করা। চেতনারও একটা পার্থক্য আছে। সেই পার্থক্যটা হলোই যে আমি আমার এই পার্থিব জীবনে যা করছি, কি গোপনে কি প্রকাশ্যে, তার জন্য আল্লাহ জাল্লা জালালুহুর কাছে আমাকে জবাবদিহি করতে হবে।
লক্ষ্য, উদ্দেশ্য, চেতনা, এই তিন জায়গাতেই আধুনিক শিক্ষা আর দ্বীনি শিক্ষা, মাদ্রাসা শিক্ষার যে ব্যবধান, এই ব্যবধান কোনোভাবেই টেনে কাছাকাছি আনবার মতো না। ব্যবধানটা এত বড়। এক জায়গা শিক্ষার টার্গেটটাই হলো এটা যে এখানে ওই বড় ছাগল কিনো, এখানে ওই বিশাল জায়গা দখল করো, এখানে বিশাল পরিমাণে সম্পদ এখানে যে করবে, তো করলে যদি আবার এখান থেকে দাবরানি খাও, তাহলে পৃথিবীর কোন কোন দেশে সম্পদ করলে পরে সেখানে গিয়ে তুমি অবস্থান নিতে পারবে, সেখানে তুমি সম্পদ তৈরি করো। একটা শিক্ষার মূল টার্গেট হলো এটা। আর আরেকটা শিক্ষার টার্গেট হলো এই যে এই শিক্ষার ভেতর দিয়ে তুমি নিজেকে একজন পরিপূর্ণ মানুষ হিসাবে তৈরি করবে, যে মানুষের ছায়া এসে মানবতা স্থান পাবে। দুটোর মধ্যে আসমান জমিন ব্যবধান। এই কথাগুলো মোটামুটি আমাদের সমাজে প্রচলিত আছে, আমরা বলি জানি। আমার মূল উদ্দেশ্য ছিল শেষ কথাটা যেটা নিয়ে আমি আলোচনা করতে চেয়েছি, সেটা হলো স্বনির্ভর সমাজ। এই জায়গাটায় এসে মনে করা হয় যে আমাদের মাদ্রাসা শিক্ষার সঙ্গে দুনিয়ার কোনো সম্পর্ক নেই, এবং মনে করা হয় এটা যে মাদ্রাসা শিক্ষা এর অর্থই হলো এটা। ঠিক আপনাদের চুয়াডাঙ্গার উদাহরণ তো আমি দিতে পারবো না, যদিও আব্দুর রাজ্জাক ভাই আমার অনেক বড়, কিন্তু খাতিরও অনেক দিনের, কিন্তু চুয়াডাঙ্গা দেখাতে এনেছেন এই প্রথম। এই কারণে যদি কোন রকমের জেল জুলুম ইত্যাদি জরিমানা ইত্যাদি ফাঁস টাস যা দেওয়ার আপনারা ওনাকে দেবেন। আমার বাড়ি মুন্সিগঞ্জে। আমার এক বন্ধুকে তার দাদা বলেছিল মকবুল ভাইকে, আব্দুল মান্নান হুজুরের জামাই, যে দশ বছর হলো মাদ্রাসায় পড়স, এখনো মিলাদ শরীফ শেষ হইল না। এর অর্থ হলো তিনি মনে করেন যে মাদ্রাসার মধ্যে কি শেখানো হয়? মিলাদ। দশ বছর হয়েছে এখনো তোর মাদ্রাসা পড়া শেষ হয় না, মানে হলো এটা যে দশ বছর হয়েছে এখনো তোর মিলাদ শরীফ পড়া শেষ হয় নাই, তুই কি পড়াস? এটা হলো আমাদের এলাকার মানুষ মনে করে। আমাদের সমাজের মধ্যে মাদ্রাসা শিক্ষা বলতে মনে করা হয় যে এখানে কিভাবে আমরা নামাজ টামাজ পড়বো, আর খুব বেশি যদি কোনো সামাজিক ব্যাপার স্যাপার থাকে তাহলে হলো এই যে দুই কিসিমের মানুষের মধ্যে বিবি তালাকের ক্ষেত্রে প্রতিযোগিতা থাকে, চরম মূর্খ চরম শিক্ষিত। যে কেউ চ্যালেঞ্জ করলে আমার সঙ্গে করতে পারে। আমি প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলছি, ঢাকার প্রেস ক্লাব, যে ছয় মাস বাংলাদেশের ছয় মাসের দৈনিক পত্রিকাগুলো সামনে নিয়ে বসবো, সেখানে বউ পিটানো থেকে শুরু করে কাজের বুয়াকে পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, খুন করা, ওই পর্যন্ত বাংলাদেশের যে কোনো একটা থানা, আমরা পাঁচজন যাবো, আপনারা পাঁচজন যাবেন, একসঙ্গে গিয়ে আমরা সার্ভে করব, দেখা যাবে যে এই ঘটনাগুলো হয় চরম মূর্খরা করে অথবা চরম শিক্ষিতরা।
মসজিদে নামাজ পড়তে যায় এমন লোক বউ পিটায় নাম করে এমন কাহিনী ঘটতে পারে দুর্লভ, কিন্তু ওটা দুর্লভ না। আবার আমাদের কি বলে উল্টা, আমাদের কি বলে যে আপনাদের আর কি কাজ, ওই তালাকের ফতুয়া। তো তালাক কি আমরা দিই না আপনারা? আপনারা তালাক দিয়া পরে আমাদের কাছে আসেন, আমরা কি করি সেখানে সই করি যে হয়েছে। এখন দোষটা হয়ে গেল আমাদের। আর আপনারা যে পিটান, আপনারা যে তালাক দেন, আপনাদের কি হলো না, দোষ হলো। তো তারাও মনে করে যে হ্যাঁ, সমাজের সঙ্গে যে একেবারে কোনো সম্পর্ক নাই এমন না, সম্পর্ক একটু আছে, সেটা হলো ওই তালাকের ফতুয়াটা। বিষয়টা কি এমন? যদি আমরা আমাদের ফিকহের যে কোনো একটা পাঠ্য কিতাবকে সামনে নিই, সেটা রেজিস্ট্রি যাওয়ারই হোক, যেহেতু এটা পরবর্তীকালে সংকলন একটা মূল কিতাব না, এজন্য যদি মূল কিতাবের নাম নেই তাহলে কানজুদ দাকায়েককে যদি আমরা সামনে নিই, তার যে সূচিপত্র সবটা যদি আমরা বাংলা তর্জমা করে সামনে নিয়ে আসি এবং তেলাওয়াত করি, হেদায়েত কিতাব চার খণ্ডের এবং ফতুয়ার কিতাবগুলোর মধ্যে বড় বড় বিখ্যাত প্রাচীন কিতাব না, আল ফাতাওয়াল হিন্দিয়া আলমগীর যেটা আছে তার যে সূচিপত্র, এই সূচিপত্রকে তর্জমা করে যদি সামনে আনা হয় তাহলে আজকের পৃথিবীতে সবচাইতে চমকপ্রদ বিষয় যেটা যে কোনো সময় পৃথিবীর যে কোনো জায়গায় ঝাঁকুনি দেয়, অমুক জায়গায় হিজড়াদের স্কুল করেছে, তো হিজড়াদের কেনার কাজ করছে, শুনুন নামাজের মধ্যে মিলিয়ে আসে। কানজুদ দাকায়েকের মাসালা নাই, হেদায়েতের মাসালা নাই, আলমগীরিতে মাসালা নাই। আজকের পৃথিবীতে জাতিসংঘ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যে চারশো দিনের মতো তারা নানা রকমের প্রতিপাদ্য নিয়ে দিবস উদযাপন করে, তার মধ্যে সমাজকে স্পর্শ করে, মানুষের জীবনকে স্পর্শ করে, আদর্শকে স্পর্শ করে, রাজনীতিকে স্পর্শ করে, অর্থনীতিকে স্পর্শ করে, মাটিকে স্পর্শ করে, অন্তরিক্ষকে স্পর্শ করে, এমন কোন শিরোনাম আনতে পারবে না যেটা আমাদের ফতুয়া এবং ফিকহের কিতাবে নাই। আমি তো নাম করে বললাম, কানজুদ দাকায়েক খুলুন, হেদায়েত খুলুন, ফতোয়া হিন্দিয়া খুলুন। আর যদি একেবারে শেষ সময়ের মুফতি যারা, মুফতি তকি উসমানী, শেষ সময় মুফতি যারা, তকি উসমানীর বিশিষ্ট ওস্তাদ মুফতি রশিদ আহমদ সাহেবের আহসানুল ফাতাওয়া খুলুন। আধুনিক অর্থনীতির কোন পার্টটা এমন আছে যেটাকে তারা ঝাঁকিয়ে চূড়ান্ত জায়গায় নিয়ে ছাড়ে নিয়ে, যার মধ্যে ভালো কতটুকু মন্দ কতটুকু।
जमाना बड़े गौर से सुन रहा था मगर, जमाना बड़े गौर से सुन रहा था मगर तुम ही सो गए दास्ता कहते गए। বেদনার জায়গা হয়েছে এটা যে আমরা আমাদের জাতির সামনে আমাদের শিক্ষাকে ভাঙছি না। আমরা আমরা বছরের বাহান্নটা শুক্রবারে শুধুমাত্র মানুষের ঈমান এবং নেক আমল নিয়ে কথা বলছি খালেস, কিন্তু সমাজ নিয়ে কথা বলছি, মুআমালা নিয়ে কথা বলছি না, লেনদেন নিয়ে কথা বলছি না। জাতিসংঘ বন্ধু দিবসের কথা বলে সারা পৃথিবীটাকে নষ্টামির কালো কালিতে কলঙ্কিত করে যা। কোরআন হাদিসের মধ্যে কি বন্ধুর কথা নেই? ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা।
খলিলা।
হাদিস শরীফে কি এই বিষয়ে বক্তব্য নেই? বিষয়টাকে কেন আমরা ধরি না? কেন আমরা সামনে আনি না? কেন আমরা এই কথা বলি না যে ইব্রাহিম আল্লাহর বন্ধু? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহকে বাদ দিয়ে এই পৃথিবীতে কাউকে যদি আমি বন্ধু বানাতাম, আবু বকরকে বন্ধু বানাতাম, তাহলে বন্ধু কেমন হবে? আমরা সেই আলোচনা কেন তুলে আনি? যন্ত্রণার জায়গা হলো এটা। ফলে আমাদেরকে দেখে দেখে, আমাদেরকে শুনে শুনে আমাদের সমাজের ভেতরে একটা ধারণা তৈরি হয়েছে যে আমাদের মাদ্রাসাগুলোর মধ্যে ওই আমার বন্ধুর দাদার ভাষায় মিলাদ শরীফ করানো হয়। আমাদের মাদ্রাসা শিক্ষার একেবারে প্রাচীন পরিভাষা হিসাবে যদি বলি, তাহলে একটু যারা সচেতন আছে তারা সবাই বলবো যে আমাদের এখানে মূল দুটো বিষয়কে পড়ানো হয়, একটা হলো হুকুকুল্লাহ আর একটা হলো হুকুকুল ইবাদ।